মালদার ভূতনি এলাকার মানুষেরা বন্যার জলে বন্দী হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে কারোর ঠাঁই হয়েছে ছাদে, কারোর ঠাঁই হয়েছে বাড়ির চালে, সরকারি স্কুলে, কেউ বা নৌকাতে দিন কাটাচ্ছে। প্রায় পঁচিশ দিন ধরে প্রায় দু লাখ মানুষ জলবন্দী অবস্থায় দিন কাটাচ্ছে। এই অবস্থায় মালদা জেলা থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ভূতনি এলাকায় বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে হাজির হচ্ছে। এদিন সকালে এক স্বেচ্ছাসেবী সংগঠন পরিবর্তন নামে সদস্যরা প্রায় হাজার জন মানুষের জন্য খাবার নিয়ে ছুটে যায় ভূতনির বন্যা কবলিত এলাকার মানুষের পাশে। তারা চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ, মুড়ি, বিস্কুট, পাউরুটি সহ বিভিন্ন ধরনের খাবার, ওষুধ ও স্যানিটারি ন্যাপকিন সহ বিভিন্ন সামগ্রী নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ায়। পরিবর্তন সংস্থার সদস্যরা জানান, ভূতনি এলাকার বাসিন্দা বন্যা কবলিত এলাকায় জলবন্দী হয়ে সমস্যার মুখে ভুগছেন সাধারণ মানুষ। চলাচলের পথ বলতে একমাত্র নৌকা ভরসা। ভূতনি এলাকায় বেশ কিছু খাওয়ার সামগ্রী আমরা পৌঁছানোর চেষ্টা করেছি। আগামী দিন আরও খাবারের ব্যবস্থা করব বলে জানিয়েছেন সংস্থার সদস্যরা।
আরে দাদা, আপনারা এক হাঁড়িতে ভাত খাচ্ছেন?
ভূতনি বন্যা প্লাবিত অঞ্চলে চলে এসেছি, যেখানে দেড় থেকে দুই লক্ষ পরিবার জলের তলায়। আজকে তারা ভীষণ অসহায় অবস্থায় রয়েছে। আজ প্রায় পঁচিশ দিন হয়ে গেল তারা জলের তলায় থাকছে। ইভেন তার সাথে যেটা হয়েছে, তারা ভীষণ অসহায় অবস্থায়, তারা পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে না, জলের ব্যবস্থা নেই, পঁচিশ দিন থেকে কারেন্ট নেই এখানে। হাজার জনকে আজকে ত্রাণ দিতে এসেছি আপনাদের সহায়তায়, আপনাদের সাহায্য পেয়ে, আপনারা যে আমাদের সাহায্যের হাত বাড়িয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ওখানে কারোর হঠাৎ করে বিপদ হলেও তাদের যে তারা যোগাযোগ করতে পারবে সেই যোগাযোগ ব্যবস্থাও ঠিকঠাক নেই। তাই আপনারা সবাই প্রে করুন যে তাদের এই অবস্থা স্বাভাবিক হয়ে যাক তাড়াতাড়ি।